আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না, এবং মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পড়বেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াগুলো পড়তেন সেটা আজকে আমি আলোচনা করব। আমি সকল মুসলমান ভাই ও বোনেদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের দোয়াগুলো পারে না। কিভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়, মোনাজাতের কোন কোন দোয়াগুলো পড়তে হয়, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যান, দোয়াগুলো কবুল করেন না, সেটা অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা জানে না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করবেন। তাহলে মূল ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। মোনাজাতের সময় কিছু দোয়া আছে, এই দোয়াগুলো পড়তে হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া হলো, সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি, এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। মোনাজাতের শুরুতে অবশ্যই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, এটি সর্বশ্রেষ্ঠ দোয়া। অবশ্যই অবশ্যই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব কেউ স্কিপ করে যাবেন না ভিডিওটি, এবং আমি যে গুরুত্বপূর্ণ দোয়াগুলো আপনাদেরকে আমি শিখিয়ে দেবো অবশ্যই মোনাজাতের সময় পাঠ করবেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া, সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি ইস্তেগফার।
অবশ্যই অবশ্যই ইস্তেগফার দোয়াটি আপনারা দোয়ার সময় পাঠ করবেন। যে সকল মুসলমান ভাই ও বোনেরা আপনারা আজকে ভিডিওটি প্লে করেছেন, অবশ্যই অবশ্যই যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় এই ইস্তেগফার দোয়াটি পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি যতই গুনাহ করুক, যতই পাপ করুক, কেউ নিরাশ হবেন না। যতই পাপ করেন আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ অতি ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দেবেন। তাই কেউই নিরাশ হবেন না, নিরাশ হওয়া যাবে না। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহর সব ক্ষমতা আছে। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করব, আল্লাহর কাছে বেশি বেশি করে পড়বেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি কবুল করেন, তার সকল দুশ্চিন্তা আল্লাহ পেরেশানি মুক্তি করে দেন, তার সকল সমস্যা দূর করে দেন। বেশি বেশি করে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি করে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা বেশি করে পড়বেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পড়বেন, এটা পিতামাতার জন্য, সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চতুর্থ নম্বর যে দোয়াটি, এটি ইসমে আজম নামে পরিচিত। যখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন আল্লাহর কাছে একটি দোয়া পড়েছিলেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি পাঠ করেছিলেন। যখন ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করেছিলেন, আল্লাহ তাহাকে মুক্তি দিয়ে দিয়েছিলেন। তাই জন্য যখনই বিপদে পড়বেন, কঠিন মারাত্মক বিপদ, কঠিন দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে হলে এই দোয়াটি পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অবশ্যই পাঠ করবেন। এবারে আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দোয়া। এই দোয়ার সময় যদি আমরা কিছু ভুল করি এবং মোনাজাতের শুরুতে এবং শেষে যদি একটি দোয়া পাঠ না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কখনোই কবুল করবেন না। তাই জন্য আমি আগে আপনাদের বলবো মোনাজাতের শুরুতে এবং শেষে কি পড়তে হবে, তাহলে আপনারা জেনে নেন। যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এবং যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে না সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই কবুল করেন না। তাই জন্য সকলেই সকলেই সাবধান হয়ে যান। আজ থেকে যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই পাঠ করতে হবে। এবারে আমি বলবো মোনাজাতের সময় সবচেয়ে একটি মারাত্মক ভুল, এই ভুলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া জীবনেও কবুল করবেন না। সবচেয়ে মারাত্মক ভুল হলো মোনাজাতের সময় তাড়াহুড়ো করা। যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করবে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না আল্লাহর কাছে। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কখনোই কবুল করেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, কেউ তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই জন্য আজ থেকে যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করবেন না। যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে সেই ব্যক্তি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। তাই জন্য আজ থেকে যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করবেন না। ধীরে স্থিরভাবে মোনাজাত করবেন, বিশ্বাসের সাথে মোনাজাত করবেন, মোনাজাত করবেন, কবুল হলে আবার আল্লাহর কাছে চাইবেন, বারবার চাইবেন, আল্লাহ খুশি হন। আল্লাহ অনেক সময় না দিয়ে পরীক্ষা করেন, অনেক সময় দিয়েও পরীক্ষা করেন। আল্লাহর কিন্তু সব কিছু দেওয়ার ক্ষমতা আছে। অবশ্যই কেউ আশা হারাবেন না, নিরাশ হবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।